শেখ হাসিনা কত ধরনের কথা বলে টেলিফোনে নানান জনের সাথে, কিন্তু একবারও কি শুনছেন এই কথাটা? এই রায়ের আগে বলছে যে আমার মানে দেশের কিছু লোকের আটক রাইখা তারপর তাদেরকে সাক্ষী বানাইয়া বা রাজসাক্ষী বানাইয়া এই ট্রায়াল করতে যাচ্ছে, এই ধরনের কথা তো আমরা এখনো পাইনি।
না না, আমি আজকেও একটা ফোন আমার কাছে আছে, আমি আপনাকে শোনাতে পারবো।
হ্যাঁ,
সাফাই সাক্ষীর একটি রেওয়াজ আছে, আমরা জানি যে সাফাই সাক্ষী দেবার আইনগত অধিকার আসামির সবসময় থাকে। এই মামলাটিতে সেটি কি করা হয়েছে?
না, সাফাই সাক্ষী যেটা ফৌজদারি কার্যবিধিতে আছে 342 ধারা মোতাবেক সাফাই সাক্ষী দেয়, সেটা হইল আসামি নিজেও দিতে পারে কিংবা তার পক্ষে কেউ এসে সাক্ষী দিবে কোর্টে তার নির্দোষিতা প্রমাণ করার জন্যে।
এই জায়গাটিকে ঘিরে কি প্রশ্ন তুলতে পারে কিনা?
সেই সাফাই সাক্ষী সেটা দিলে আবার তাকে জেরা করা হবে, সেই সুযোগ। কিন্তু সেটা রাখার জন্য সেই সাক্ষীগুলো কে নির্ধারণ করবে? আসামি পক্ষ থেকে বলবে। এখন আসামি পক্ষের তো কোনো আইনজীবী নাই, আইনজীবীটা কিভাবে দিছে? এটাকে বলা হয় ট্রাইব্যুনাল, সরকার, স্টেট ডিফেন্স, যেটা স্টেটের পক্ষ থেকে দেওয়া হয়,
আইন সহায়তা সেল,
রাষ্ট্র নাগরিকের পক্ষ হয়ে।
রাষ্ট্র নাগরিকের পক্ষে সে দিছে। সেখানে সে কি কি কোঅপারেশন চেয়েছে, কি কি কোঅপারেশন পায় নাই, এগুলো তার বিষয়, কিন্তু এটা দিছে। কিন্তু আপনি তো এপিআর করেন নাই, আপনি এপিআর না করলে তো আপনি কি বলবেন? আপনার ডিফেন্স যে দিবেন সেটা তো আপনাকে আসতে হবে। এখনো তার জন্য সেই ফোরামটা খোলা আছে, খোলা যে নাই তা না।
একজন আসামি যিনি ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, উনি তো সাফাই সাক্ষী দিতে পারতেন, কিন্তু উনি যেটা দিয়েছেন উনি নিজে দোষ স্বীকার করেছেন।
হ্যাঁ
I witness,
হ্যাঁ, উনি সাফাই সাক্ষীর চেয়ে বেশি করছেন, কারণ উনি আপনি তো মামলাটাকে প্রমাণ করার জন্যে, আর সাফাই সাক্ষী হলো আসামির নির্দোষতা প্রমাণ করার জন্য।
হ্যাঁ, উনি নিজে আরো বরং প্রমাণ করার জন্য।
সেটা আপনি কিভাবে করবেন? সেখানে তো এই আব্দুল্লাহ মামুন সাহেবের মতো একজন সাক্ষী হওয়ার পর আপনার আমার কাছে মনে হয় না কোনো সাফাই সাক্ষী তো আর কুলাবে, because সে তো ডাইরেক্ট এক্সিকিউটরের মধ্যে একজন যার কাছে হুকুমটা আসছে। তারপরে আপনি বিধান মোতাবেক, আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিধান একটু ডিফারেন্ট, কিন্তু আপনি সাফাই সাক্ষী দেওয়ার স্কোপ আপনি রাখেন নাই, সেটার জন্য আপনাকে আসতে হবে। এখন যদি মনে করেন অ্যাপিলেট কোর্টে যান, আপনার জন্য তো সুযোগ আছে। আপনি দূর থেকে বলবেন সাফাই সাক্ষী দিতে পারলাম না তো এক পেশে হইছে, আপনি শুধু এখন বললে কাজ হবে না। আমরা যে তার অনেক স্টেটমেন্ট শুনছি, মঞ্জু ভাই আমার মনে হয় শুনছেন যে শেখ হাসিনা কত ধরনের কথা বলে টেলিফোনে নানান জনের সাথে, কিন্তু একবারও কি শুনছেন এই কথাটা? এই রায়ের আগে বলছে যে আমার মানে দেশের কিছু লোকের আটক রাইখা তারপর তাদেরকে সাক্ষী বানাইয়া বা রাজসাক্ষী বানাইয়া এই ট্রায়াল করতে যাচ্ছে, এই ধরনের কথা তো আমরা এখনো পাইনি।
না না, আমি আজকেও একটা ফোন আমার কাছে আছে, আমি আপনাকে শোনাতে পারবো।
হ্যাঁ
গোপালগঞ্জের ছাত্রলীগের ছেলেরা যে রাস্তা ব্যারিকেড দিয়েছে, সেখানে শেখ হাসিনার মোবাইলে কথা বলতেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
সেই তো বলি,
এটা অলরেডি আসছে।
এবং তারা কিন্তু এই রায়কে প্রত্যাখ্যান করে ক্যাঙ্গারু কোর্ট বলেছে এই আদালত,
ক্যাঙ্গারু আপনি বললে তো হবে না, ক্যাঙ্গারু কোর্ট তাহলে আপনি যদি আপনার অতীতটা দেখেন, ক্যাঙ্গারু কোর্ট তো তাহলে সবই আপনি যেগুলা করছেন সেগুলো কি, এটা তো আমি বললাম।
এবং এই
এটাই আমি বলি, আপনি 43 বছর পরে বিচার করছেন যুদ্ধ অপরাধীদের, যুদ্ধ অপরাধী বাদ দিন না, সাকা চৌধুরী, তারপরে সেখানে সাক্ষী দিয়েছিল কি প্রফেসর আনিসুজ্জামান, মনে আছে আপনার?
রায়ের প্রতিবাদে আগামীকালকে তারা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে।
জাতীয়, তিনি কিন্তু সাক্ষী দিচ্ছেন কি, উনি শুনছেন একটা ঘটনা, এই শুনছেন একটা ঘটনার উপরেও জাজমেন্ট হয়েছে। আর এখানে আপনি ইউএন রিপোর্ট, আইজিপি রাজসাক্ষী, তারপরে বিভিন্ন ভিডিও, হ্যাঁ, দগদগে সব, এবং তাজা ঘটনা, অর্থাৎ ঘটনাটা ঘটাইছেন আপনি জুলাই 24-এ, হ্যাঁ, আর আপনার বিচার হলো এই যে সম্প্রতি নভেম্বর।
এবং দগদগে একেবারে নভেম্বর 25-এ।
কাজে আপনি এটা বললে হবে না।